আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন মাজিদ শিক্ষার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে সূরা বাকারার তিরানব্বই নম্বর আয়াতের পর থেকে সহিশুদ্ধভাবে শিখব। আগের পর্বগুলোতে আগের ক্লাস ক্লাসে আমরা আগের আয়াতগুলো নিয়ে আলোচনা করেছি। তো সবগুলো পর্বই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি প্লে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে সব পর্বগুলো দেখতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে সবাই কোনো একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ أَخَذْنَا مِيثَاقَكُمْ وَرَفَعْنَا فَوْقَكُمُ الطُّورَ। এইখানে ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইদ, ওয়া ইদ, হামজা জবর আ, খ জাল জবর খ, নুন আলিফ জবর না, আখযনা, মিম ইয়াজির মি, সা আলিফ জবর সা, কফ জবর ক, কাফ মিম পেশ কুম, মি সা ককুম, ওয়া জবর ওয়া, র জবর র, ফা আইন জবর ফা, নুন আলিফ জবর না, ওয়া রফা'না, ফা জবর ফাউ, কফ জবর ক, কাফ পেশ কু, মিম ত পেশ মুত, ফাউকাকুমুত, ত পেশ তো, র জবর র, তো র, থামলে তোর, তিন সেকেন্ড টান হবে থামলে। وَإِذْ أَخَذْنَا مِيثَاقَكُمْ وَرَفَعْنَا فَوْقَكُمُ الطُّورَ। খপেশ খোদ আলো আবেজু খোদু, মিম আলিফ জবর মা, তিন সেকেন্ড টান হবে এখানে, কারণ ওপরে চিকন চিহ্ন আছে। হামজা খারা জবর আ, তাই জবর তাই, নুন খারা জবর না, কাফ মিম পেশ কুম, এখানে গুণা হবে। মিম সেকেন্ডের পর বা এসছে তাই গুণা হবে। আতাইনাকুম, বাজের বি, কফ পেশ কৌ, ওয়া জবর ওয়া, তা ওয়াও জের তিউ, বি কুওয়াতিউ, ওয়াও সিন জবর ওয়াস, মিম জবর মা, আইন ওয়া পেশ উ, ওয়াসমাউ। তাহলে খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াসমাউ। কফ আলিফ জবর ক, লাম পেশ লু, কলু, সিন জবর সা, মিম আইন জের মি, নুন আলিফ জবর না, সামি'না, ওয়া জবর ওয়া, আইন জবর আ, সাদ ইয়া জবর সাই, নুন আলিফ জবর না, ওয়া আসাইনা। ক্বালু সামি'না ওয়া আসাইনা। ওয়া জবর ওয়া, হামজা শিন পেশ উশ, রজের রি, বাবা পেশ বু, ফায়াজের ফি, ওয়া উশরিবু ফি, কফ পেশ কু, লামা পেশ লু, বাজের বি, হাম হাজির হি, মিম লাম পেশ মুল, কুলুবিহিমুল, আইন জিম জের আইজি, লাম জবর লা, আইজিলা। দেখুন লাল কালি দিয়ে লেখা আছে, কফ তো বা জিম দালে পাঁচটি অক্ষরের উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। আইজলা, বাজের বি, কাফ ফা পেশ কুফ, রজের রি, হামিম জের হিম, বি কুফরিহিম। وأشربوا في قلوبهم العجل بكفرهم। কফ লাম পেশ কুল, বা হামজা জের বি, সিন জবর সা, মিম আলিফ জবর মা, কুল বি সামা, ইয়া হামজা জবর ইয়া, মিম পেশ মু, র পেশ রু, কাফ মিম পেশ কুম, ইয়া মুরুকুম, বাজের বি, হাকারা জের হি, বিহি, হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, ঈমানুকুম, হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, ইন কুনতুম, মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়া জের নি, নুন জবর না, মুমিনিনা, থামলে মুমিনিন। قل بئس ما يأمركم به إيمانكم إن كنتم مؤمنين। তারপর কফ, কফটা মোটাভাবে উচ্চারণ হয়। কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, কাফ আলিফ জবর কা, নুন তা জবর নাত, কুল ইন কা, কুল ইন কানাত। এখানে আসলে গুণনা হবে, নুন সেকেন্ডের পর ইকফার অক্ষর কাফ এসছে। কুল ইন কানাত, লাম জবর লা, কাফ পেশ কু, মিম দাল পেশ মুত, লাকুমুত।
দাল আলিফ জবর দা, র লাম পেশ রুল, দারুল, হামজা খারা জবর আ, খজের খি, র জবর র, তা পেশ তু, আখিরতু, আইন নুন জের আইন, দাল লাম জবর দাল লাম খারা জবর ল, হাজির হি, ইনদাল্লাহি, খ আলিফ জবর খ, লাম জের লি, সদ জবর স, তা মিম জবর তাম, খালিসাতাম, মিম নুন জের মিন, দাল ওয়া পেশ দু, নুন নুন জের নিন, নুন আলিফ জবর না, সিন জের সি, মিন দুনিন নাসি, ফা জবর ফা, তা জবর তা, মিম মিম নুন জবর মান, নুন জবর না, ওয়াও লাম পেশ উল, ফাতামান্নাউল, মিম ওয়া জবর মাউ, তা জবর তা, মাউ তা, হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, ইন কুনতুম, সদ খারা জবর স, দাল জের দি, কফ ইয়া জের কি, নুন জবর না, সাদিকিনা, থামলে সাদিকিন। قل إن قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة خالصة من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين। তারপর ওয়াও জবর ওয়া, লামিয়া জবর লাই গুন্না হবে, কারণ নুন সেকিনের পর ইয়া এসছে, এটা ঈদগাম, ঈদগামের গুন্না। ইয়া জবর ইয়া, তা জবর তা, মিম নুন জবর মান, মান এখানেও ওয়াজিব গুন্না হবে। নুন অথবা মিম অক্ষর উপর তাজদিদ থাকলেই গুন্না হয়। ওয়ালান ইয়াতামান, নুন ওয়াজিব নাও হাফিজ হু, ইয়াতামান্নাউহু, হামজা জবর আ, বা জবর বা, দাল দুই জবর দাম, আবাদাম, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, এখানে মিমের উচ্চারণ হবে কারণ নুন সাকিন অথবা তানবিনের পর এখানে তানবিন আছে, তো তানবিনের পর ইকলাবের একটি মাত্র অক্ষর বা এসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। আবাদাম, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, কফ দাল জবর কদ, দাল জবর দা, মিম তা জবর মাত, কদ তামাত।
হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, হামিম জের হিম, আইদিহিম। ولن يتمنوه أبدا بما قدمت أيديهم। ওয়ালাম জবর ওয়াল্লাম খারা জবর ল হা পেশ হু, ওয়াল্লাহু, আইন জবর আলাম ইয়াজিল্লি, মিম দুই পেশ মুম, আলিমুম, বাজের বি, বা জের বিজ, জ খারা জবর জ। এখানেও দেখুন তানবিন রয়েছে, দুই পেশ রয়েছে, মানে তানবিন, তানবিনের পর এই ক্লাবের একটি মাত্র অক্ষর বা আসছে, তাই এখানেও মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। দেখুন ছোট্ট একটি মিম কিন্তু দেয়া থাকে, এটা দেখেই বুঝতে হবে। আলিমুম এবং গুণা হবে বা জের বিজ, জ খারা জবর জ, লাম জেল্লি, মিম ইয়াজের মি, নুন জবর না, বিজলিমিনা। থামলে তিন সেকেন্ড টান হবে। মাদের অক্ষর তিনটি আলিফ ইয়া, ইয়া আছে, ইয়ার পরে থামলে তিন সেকেন্ড টান হয়, এবং যেখানে থামবো তার আগের অক্ষরে সেকেন্ড দিয়ে তো উচ্চারণ করতেই হবে। ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে সূরা বাকারার পঁচানব্বই নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শিখলাম। তো পরের পর্বগুলোতে আমরা বাকি ক্লা বাকি আয়াতগুলো নিয়ে আলোচনা করব। পরের পর্বগুলো অবশ্যই দেখবেন, সবগুলো পর্ব আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।